মেলাঘরের তেলকাজলা শ্রীমতী পাড়া থেকে উদ্ধার বিরল প্রজাতির প্রাণী। বৃহস্পতিবার মেলাঘর তেলকাজলা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকা থেকে উদ্ধার হয় একটি বিরল প্রজাতির প্রাণী। এই ঘটনার রেশ কাটতে না কাটতে শুক্রবার মেলাঘরের তেলকাজলা শ্রীমতী পাড়া থেকে উদ্ধার হলো বিরল প্রজাতির আরও দুটি প্রাণী। তেলকাজলা শ্রীমতী পাড়া রাবার বাগান থেকে বিরল প্রজাতির প্রাণী দুটিকে উদ্ধার করে এলাকার বাসিন্দা সুমন ঘোষ ও বাবুল মজুমদার। বিরল প্রজাতির প্রাণী দুটিকে দেখতে ঘটনাস্থলে ভিড় জমায় এলাকার লোকজন। স্থানীয় এক ব্যক্তি জানান, উদ্ধার হওয়া বিরল প্রজাতির প্রাণী দুটির সাথে একটি বড় বিড়াল প্রজাতির একটি প্রাণী ছিল। দেখতে মনে হচ্ছে এই প্রাণী দুটি বাঘের বাচ্চা।
আমরা বুঝতে পারতেছি না, এটা তো বাঘের মতন দেখতে দেখা যাইতেছে।
হ্যাঁ।
ওর বাচ্চার মার যে যে অবস্থা, আমরা বাগানের একটা কর্কির ভিতরে পেয়েছি, ওরা আমাদেরকে দেখে ও দৌড়ে চলে গেছে, এমনকি আমাদেরকে থাবা হইতে চেষ্টা করছিল।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু এরপরও বাচ্চাগুলি বাচ্চাগুলি আমরা এই দৌড়ের অবস্থায় পাইছি।
আচ্ছা। হ্যাঁ।
তখন আমরা পাঁচ সাতজন মানুষ ছিলাম, সবাই মিলে এই বাচ্চাগুলিকে ধরে আমরা এনে সাংবাদিককে খবর দিয়েছি, আনিয়ে ও রাতে আমরা হ্যান্ড ওভার করেছি।
হ্যাঁ। হ্যাঁ। হুম।